গতকাল ভারতের গুজরাটে আহমেদাবাদে এক বিমান উড্ডয়ন করেছিল বিমান যাবে যুক্তরাজ্যে লন্ডনে যাবে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল এই দুইশো বিয়াল্লিশের ভিতরে দুইজন ছিল পাইলট আর দশজন ছিল কেবিন কুরু এছাড়া বাকি যারা ছিল সব ছিল যাত্রী আপনারা বলেন তো লন্ডনে কি সাধারণ মানুষ যায় না ভিআইপিরা যায় হ্যাঁ সব ভিআইপি বার্সন ভারতীয় ব্রিটিশ নাগরিক অনেকেই আছে যারা লন্ডন যুক্তরাজ্যে থাকে সব ভিআইপি আর কেবিন কুরু বোঝেন তো যারা বিমানে বিমানে উঠেছেন বিদেশে গিয়েছেন কেবিন কুরুতে কি মোটামুটি নর্মাল মেয়ে বা নর্মাল পুরুষ দেখা দেখা নেয় না একেবারে ভিআইপিগুলো তাদের সাজসজ্জা কেমন বলেন তো এক একটা কেবিন কুরু মানে হলো আপনাদেরকে বোঝানোর মতো ওই ভাষা আমার নাই দেখতে শুনতে স্মার্ট হ্যান্ডসাম পুরুষ হতে হবে ফ্যানসাম একজন মেয়ে হতে হবে যার বডি ফিটনেস সুন্দর হতে হবে চেহারাটা উজ্জ্বল হতে হবে লম্বা চোরা হতে হবে তার গায়ের গেট তার পোশাকের গেট এই থাকবে আলাদা এত সুন্দর সুজ্জ্বলভাবে তারা ওই বিমানে উঠেছিল কয়জন দশজন কেবিন কুরু দুইজন পাইলট আর বাকি সবাই যাত্রী লন্ডনে যাবে এ আমার বাজার কিন্তু বিমানটা উড্ডয়নের পরে মাত্র কয়েক সেকেন্ডের মাথায় বিমানটার ভিতরে বিকট এক আওয়াজ এরপর বিমানটা আশ্রয় পড়েছে একটা ছাত্রাবাসের ভিতরে যেখানে মেডিকেলের স্টুডেন্টরা বসবাস করত। এম পড়ুয়া মেডিকেলের স্টুডেন্টরা বসবাস করত। ওই জায়গায় আশ্রয় পড়েছে ওই বিমানের ভিতরে যত যাত্রী ছিল সব মারা গেছে পাইলটও মারা গেছে কেবিন ক্রু যারা এত সাজসজ্জা করে উঠছে তাদের জীবনটাও মনে হয় বাইচা আছে বাইসা আছে নাই একশো দুইশো বিয়াল্লিশের মধ্যে মাত্র একটা যাত্রী বেঁচে আছে একটা যাত্রীকে এগারো নম্বর সিটে বসা ছিল এই যাত্রীটাকে জীবিত উদ্ধার করা হয় এই যাত্রীটা বিমান দুর্ঘটনা আসল কারণ সে বলল বিমানটা উঠার পর থেকে কিছুক্ষণের মধ্যে কয়েক সেকেন্ডের মাথায় যখন ছয়শ পঁচিশ ফিট উপরে উঠেছে ছয়শ পঁচিশ ফিট মানে একেবারে সামান্য এই বিমানটা উঠবে কয়েকশো হাজার হাজার ফিট উপর দেওয়া যাবে ওই পরিমাণ উঠতে যেই পরিমাণ শক্তি সঞ্চার করা দরকার ছিল বিমানটা সেই পরিমাণ শক্তি পায় নাই এর কয়েকটা কারণ হয়তো ইঞ্জিল দুর্বল ছিল অথবা ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল অথবা পাখির আঘাতেও বিমানটা আঘাতপ্রাপ্ত হতে পারে বিভিন্ন রকমের বিভিন্ন গবেষকরা বিভিন্ন মন্তব্য পেশ করেছে কিন্তু ওই ছয়শো পঁচিশ ফিট উপরেই বিমানটা যখন বিকট আওয়াজ হয় আগুনের গোলা উপরের দিকে উঠে ওই সাত্রাবাসের উপরে পড়ে যারা বিমানে ছিল তারাও মারা গেল আর ওখানেও যারা বসবাস করতেছিল দুপুরের টাইমে বিমান দেড়টা বাজে উঠছে ওই টাইমটা লাঞ্চের সময় ছিল অনেকে খাবার খাইতেছিল এক একজন মৃত গার্জিয়ান ডাক দিয়া বলে আমার ছেলে যে খাবার খাইতেছিল খাবার পরে আছে কিন্তু ছেলেটা মারা গেছে বলেন তো হায়াতের মালিক যিনি তিনি কে বিমান আইসা পড়বে আর এই ঘরের মধ্যে সে মারবে মরবে কোনোদিন ভাবছিল কোনোদিন ভাবে নাই এই জন্য তোমার মরণ কোথায় তোমার জানা নাই কিন্তু এই বিমানের আরেকজন যাত্রীর গোপন তথ্য বলি আরেকজন যাত্রীর এক প্রতিবেদন আমি দেখলাম সে ওই বিমানের যাত্রী একশত দুই শত বিয়াল্লিশ যে ছিল দুই তেতাল্লিশ নম্বর যাত্রী সে আসার পথে বাসার থেকে আসার পথে দশ মিনিট লেট হয়ে গেছে জ্যাম জটের কারণে সে তো নিজেকে বড় দিক্ষার জানাইতেছিল আইরি রে কি বকাবকি করতেছিল মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যাইতেছিল বলেন তো আরে জ্যামের মধ্যে ফালাইয়া ওর হায়ারটাকে লম্বা করে দিছেন যিনি তিনি কে ও জ্যামের কারণে বিমান ধরতে পারে নাই তার মানে ও উঠলে আরও নিশ্চিত কি হইতো মরণ হয়ে যায় ও তো ভাবছে আমি জ্যামে পড়ে গেছি বিশাল ক্ষতি হয়ে গেছে আমার ও ভাবছে জ্যামে পড়ছি একটা মেয়ে নাম তার ভূমি এই মেয়েটা মারা যাওয়ার কথা বিমানে তার জন্য আসন খালি ছিল এই বিমানের মধ্যে তার আসনটাও বুকিং দেওয়া ছিল শুধু বোর্ডিং পাসটা নেয় নাই ভিতরে ঢুকতে পারে নাই আইসা দেখে বিমান উড্ডায়ন করে ফেলেছে তার মানে আল্লাহ যদি কাউরে বাঁচাইতে চায় পৃথিবীর কোন শক্তি তারা মারতে পারে না আর আল্লাহ যদি কাউরে মারতে চায় খাইতে বৈশাও হোস্টেলের ভিতরে নিরাপদে থাই কাউ দেখবেন বাঁচতে পারে না কথাকার আরো যদি বলতে হবে কথাকার মত কসম যাহায় গা ফেল এখতে জিন্দেগি দর হাকি কত মত হায় সব হে দাওয়ামে জিন্দেগি জাগা জি লাগানে কে দুনিয়া নেহি হায় জাগা লাগানে কে দুনিয়া নেহি হায় ইয়ে বরাত কি যা হায় তামাশা নেহি হায় এটা তামাশা করার জায়গা না মজা করার জায়গা না এটা হল রবের গোলামী করার জায়গা এই জায়গায় যারা যত বেশি গোলামী করতে পারবে পরকালের জিন্দে তত বেশি আরামে রাখবেন জিনি তিনি কে এই জন্য বলেন দুনিয়া কি তামাশা করার জায়গা না এবাদত করার জায়গা এবাদত আর গোলামীর জায়গা হলো দুনিয়া এখনো মসজিদ আছে দেখছি উনি আসতে আসতেছে আসতে সামনে একটা খুঁটি বহুদূর আগ থেকেই উনি হাত বাড়াইস দিয়ে অন্ধ মানুষ দেখে না পুরা রাস্তায় হাত বাড়াই নাই যখন ওই খুঁটি তারের খুঁটিটার কাছে আসছে তখনই দেখি হাত বাড়াইস আর সাথে সাথে হাত লাগিয়ে গেছে সোবান আল্লাহ বলতে ইচ্ছে করেন আপনাদের একা একা ও জোবানায় মসজিদে চলে আস ওনার কাছে গিয়ে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনার সবচেয়েতে কি বেশি দরকার কি বেশি লাগবে বলেন তো উনি কি বাড়ি চাবে গাড়ি চাবে উনি বলবে আল্লাহ যদি আমার চোখ দুটাকে ফিরে দিত কত কষ্ট করে চিন্তা করলো পরবর্তীতে মুসল্লি বাড়লে ভিড় হবে উজু করতে কষ্ট হবে আগে আগেই চলে আস এই জন্য আল্লাহ বলে নাজ আল্লাহ আইন বান্দা আমি কি তোরা দুইটা চোখ দিই নেই এই চোখের নিয়ামত এইটার সুক্রিয়া আদায় কর বান্দা আমি তোর জবান দিয়েছি কথা বলার শক্তি দিয়েছি এর শুক্রিয়া আদায় কর জবান দিয়ে খালি আজেবাজে কথা বলবি তা না আমি রবের শুক্রিয়া আদায় কর রবের গোলামি কর রবের প্রশংসা কর রবের নামের জিকির কর আমি তোর জিন্দিগির গুণা মাফ করা তোর জন্য জান্নাত রেডি করে রাখবো এই জন্য নবী সালাম এক হাদিসের মধ্যে বলেন যে তোমরা পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের কদর করো মূল্যায়ন করো নবীজী বলেছেন খমসান কবলা আল্লাহর নবী বলেন পাঁচ জিনিস আসার আগে পাঁচ জিনিসকে তোমরা গণিমত মনে করো নিয়ামত মনে করো কদর করো মূল্যায়ন করো আল্লাহর নবী বলেন কবলা হারমিক বার্ধক্যকাল বুড়া কাল আসার আগে যৌবন কালকে কদর করো যৌবন কালকে মূল্যায়ন করো কারণ তুমি যৌবনকালে যা করতে পারবা বুড়া কালে কোনো দিন তুমি ওই কাজ করতে পারবা না একজন যুবক যা পারে একজন বুড়া মানুষ কি তা পারে একজন যুবক ইচ্ছা করলে সারা রাত দাঁড়ায় নামাজ পড়তে পারে বুড়ার দ্বারা এটা সম্ভব বুড়া একটু পর তার অজু ভেঙে যাবে একটু পর ঘুমে পড়ে যাবে অসুস্থ হয়ে যাবে দাঁড়াইতে পারে না গিরাই গিরাই ব্যথা হাঁটুতে ব্যথা পায়ে ব্যথা চোখে ব্যথা উপর হতে পারে না চোখে ব্যথা হয় ডাক্তার বলছে আপনি একেবারে নুই করেন না কারণ তার মাথা ব্যথার রোগ বেড়া হাড়ের রোগী রাত জাগলে স্ট্রোকের ঝুঁকি বাইনা যায় কিন্তু যুবক মানুষ সে তো দাঁড়ায় পড়তে পারে এই জন্য যৌবনের এবারত রবের কাছে সবচাইতে পছন্দের এবাদত এই জন্য আল্লাহর নবী বলেন যৌবন কালকে কদর করো মূল্যায়ন করো বুড়া হওয়ার আগে বুড়া হয়ে গেলে তখন খালি আফসোস করবা দরজুয়ানি তৌবা কর দেন শিবায়ে পায়গম্বরি দরজুয়ানি তৌবা কর দেন শিবায়ে পায়গম্বরি ওয়াক্তে পীরি গিরগে জালেম মিশাওয়াদ পর হেজগারি যৌবন কালে করো গুনাহ ছেড়ে দাও নেকের কাজ করতে আরম্ভ করো আল্লাহ তাআলা তোমার ইহকাল পরকালকে সুখময় শান্তিময় করে দিবে আমাদের দেশে দেখবেন কিছু চাকরিতে পেনশন পায় পায় না রিটায়ার হয়ে গেলেও ভাতা পায় রেশন পায় এই যে সেনাবাহিনীরা সরকারি অধিকাংশ চাকরিতেই দেখবেন কি আছে চাকরির পরেও সে সরকার থেকে একটা কি পায় ভাতা পায় না একটা রেশন পায় একটা পেনশন পায় কিন্তু যেই বেচারায় সরকারের চাকরি করে নাই সে পাবে না কি তার মানে একটা বয়স আছে এই বয়সের পরে চাকরি করার মতো যোগ্যতা তার ভিতরে নাই সরকার তাকে রিটায়ার করে এক্সপায়ার ডেট তার ডেট শেষ এখন আর তুমি সরকারি চাকরি করতে পারবে না তবে তোমার যেহেতু এক্সপায়ার ডেট হয়ে গেছে তুমি যৌবনকালে সরকারের সময় দিছ এই জন্য সরকার তোমার একটা দেয় একটা কি দেয় ভাতা দেয় দুনিয়ার সরকার যদি যৌবনে চাকরি করলে বুড়া কালে রেশন পাওয়া যায় দুনিয়ার সরকারের যদি যৌবনকাল সরকারকে দিলে বুড়া কালে যদি বয়স্ক ভাতা পাওয়া যায় আল্লাহ সরকারকে যদি যৌবন কালে কেউ সেজদা দা দেয় যৌবন কালে কেউ এ বাদাত করে ফেরেস তারা বুড়া কালে জিগা আল্লাহ এই ছেলেটা তো দাঁড়ায় পড়তে এখন তার বুড়া হয়ে গেছে পড়তে পারে না এখন কি করব আল্লাহ বলে ফেরেস তা কলম বন্ধ করিস না যৌবনে এ করে যেই পরিমাণ নাকি পাইছে আমার বান্দার আমল নামায় বুড়া কালে ওই পরিমাণ নাকি লিখে দে সোহার আল্লাহ এখন যদি আপনি কন আমি খালি বোনাসটাই চাই হুজুর আমার ওই আসলটা দরকার নাই বোনাস পাইবেন জোয়ান কালে বাদাত করেন এই জন্য নবী আমার কয়েক হারমিক বুড়া হওয়ার আগে বুড়া হওয়ার আগে যৌবনকে কদর করক যৌবনকে বড় নিয়ামত মত মনে করো গনিমত মনে করো এই সময়টা কাজে লাগাও এই বন্দে আমি আমার গ্রামে যাওয়ার পর আমার একটা উপলব্ধি হয়েছে আমি আমাদের এলাকার এক বাজারে সেখানে আসরের নামাজ পড়ছি নামাজের পরে একটু দূরে আরেক জায়গায় যাব একটা অটো গাড়িতে উঠছে অটো আছে না অটো অটো গাড়ি চার সিট পাঁচ সিটের অটো গাড়িতে উঠছে আর কি উঠার পরে এখন আমি নামবো না ভাড়া দিব তো ওই অটোওয়ালা আমার কাছ থেকে ভাড়া নিচ্ছে না আমিও তাকে চিনি না সেও মনে হয় আমাকে চিনি কিনা আমি জানি না চিনে না মনে হয় আর কি সে ভাড়া নিবে না তো আমি জিজ্ঞাসা করলাম ভাই ভাড়া নিবেনা এটা কেন হুজুর সাইনবোর্ড দেখছেন পর আমি দেখলাম তার অটোর সামনে লেখা আছে কোরানের হাফেজদের জন্য ভাড়া ফিরি সুবান বলতে ইচ্ছা হয় না আপনাদের কি লেখা কোরানের হাফেজদের জন্য ভাড়া ফিরি পর আমি আমি তো হাফেজ সাহ না আমি তো মাওলানা পড়ছি ইফতা পড়ছি মুফতি কয় হুজুর হাফেজ মাল দিকে শুধু হাফেজ নাকি আপনি তো আরো বড়টা করছেন আপনি তো মাওলানা মুফতি অতএব ভাড়া নেব না তো আমার দিলের মধ্যে লাগলো গরিব মানুষ সে অটো চালায় কিন্তু তার ভিতরে অটোর ভিতরে লেখা জন্য কোরআনের ফ্রি আমার দিলের ভিতরে আঘাত লাগলো লোভ বা টাকার প্রতি আগ্রহ নাই এমন কোনো মানুষ আছে কম হোক বেশি হোক সবারই কি আছে আকর্ষণ আছে এই লোকটা সাইনবোর্ডেই লাগাই দিয়েছে ডাইরেক্ট হাফেজে কোরআনদের জন্য ভাড়া ফ্রি তো আমার কৌতূহল যে তার কাছ থেকে তথ্যটা নেই ভাই আপনি এই সাইনবোর্ড কতদিন যাবৎ লাগাইছেন ওই লোকটা আমাকে বলতেছে কহি হুজুর আমি আসলে এই যে দেখেন আমার মুখে দাঁড়ি বা আমি এই সাইনবোর্ড লাগাইছি এটা প্রায় তিন বছর হয়ে গেছে আমি কি কীভাবে আপনি এই এর প্রতি উদ্বুদ্ধ হলেন অনুপ্রেরণা পেলেন আপনাকে কে উদ্বুদ্ধ করলো এই কাজের প্রতি আপনি তো একজন না আপনি সাধারণ মানুষ আপনি এর প্রতি কেন কেন আগ্রহী হলেন উদ্বুদ্ধ হলেন কাকুয আমি এক ওয়াজে গেছিলাম ওয়াজে যাওয়ার পরে সেখানে বয়ান শোনার পর আমার ভিতরে একটা জিনিস জাগ্রত হলো যে তুমি তোমার যৌবনকে কাজে লাগাও তো বুঝলে আমাদের যৌবন তো চলে যাচ্ছে আমি যে ধনী হব তারপরে মানুষের সেবা করব এই সুযোগ তো আল্লাহ আমাকে নাও দিতে পারে তো এখন আল্লাহ তারা যতটুকু দিয়েছে এর মধ্যে দিয়ে তো আমার কিছু ক্ষেদমত করা দরকার আল্লাহর গোলামি তো করি তো মানুষেরও কি একটু সেবা করা দরকার তো আমি চিন্তা করলাম ওই বয়ানে শুনছিলাম বলেছিলেন খাইরুকুম মাংতা আল্লা মাল কোরআনা আল্লামা যারা দুনিয়াতে কোরআন পড়ে আর পড়ায় এরাই হলো পৃথিবীর সেরা মানুষ শ্রেষ্ঠ মানুষ ভালো মানুষ তো আমি মনস্থ করলাম কিছু ভালো মানুষের সেবা করব ভালো মানুষের খেদমত করবো সেদিন থেকে আমি আমার গাড়িতে সাইনবোর্ড লাগাইছি যে আমি কোনো হাফেজে কোরআনের ভাড়া নিব না হুজুর কসম আল্লাহর এই পর্যন্ত আমি কোনো হাফেজের ভাড়া নেই নাই কোনো আলেমের ভাড়া নেই নাই আমি বললাম তাহলে আপনার লস হয়ে যায় না আর আপনি যেই রোডে গাড়ি চালান এখান তো অনেকগুলো মাদ্রাসা অনেক ছাত্ররা চলাফেরা করে হুজুর এমন কোন ট্রিপ নাই যে যেই ট্রিপে কোনো ছাত্র বা হাফেজে কোরআন ওঠে না আমি কারো কাছ থেকে ভাড়া নেই না কিন্তু কসম আল্লার তিন বছর চার বছর হয়ে গেল আমার গাড়ির কোনো ক্ষতি হয় নাই কোনো বিপদে পড়ি নাই আল্লাহ বাঁচায়া দিছে অন্যের চাইতে আমার ইনকাম আল্লাহ তারা দ্বিগুণ করে দিছে বরকত দেওয়ার মালিক কে এখনও যদি চিন্তা করতে হয় রে গাড়িটা অটো বাদ দিয়া যখন প্রাইভেট কিনবো তখন খেদমত করা আরম্ভ করবো বলেন তো এইভাবে করলে কি জীবনও সম্ভব হতো প্রাইভেট কিনলে তখন বাছের নেশা জাগতো ঘরে এক এক ঘরওয়ালা দুই ঘরের নেশা জাগে তিনটা ঘর হলে তারপরে দেওয়া শুরু করবো খেতম করা শুরু করবো হবে না হারামিক হওয়ার আগে যৌবনটা কাজে লাগাও এই লোকটাকে জিজ্ঞাসা করলাম ভাই আপনার পরিবারের সদস্য কয়জন লোকটা আমাকে এরপরে দেখি চোখ দিয়া পানি বের হয়ে গেছে আমাকে ডেকে বলে ওস্তাদ আমার দুইটা সন্তান আর একটা আমি আল্লাহ তালা দিছি দুনোটা ছেলেকে আমি মাদ্রাসায় দিয়েছি আমি গরিব মানুষ আমার গাড়ি দিয়েই নিয়ে যায় আবার নিয়ে আসি এখন মাদ্রাসার লীলা থাইকা পড়াশোনা করে হুজুর আমার বড় ছেলেটা মাদ্রাসার ভিতরে আল্লাহ তালা মাত্র নয় মাসেই কোরআনের হাফেজ বানায়া দিছে যেই লোকটা হাফেজে কোরআনের ফ্রি সার্ভিস দেয় ফ্রি কেদমত করে হাফেজ রে মহব্বত করে কোরআনকে মহব্বত করে আল্লাহ তালা ওই লোকটারে কবুল কেমনে করেছে একজন ওয়াটোওয়ালা একজন একজন শ্রমিক মানুষ তার সন্তান এ বাবা হাফেজে চার বছর সময় লাগে ওই তালা মাত্র নয় মাসের মধ্যেই হাফেজ বানায়া দিছে বলেন তো বরকত দেওয়ার মালিক যিনি তিনি কে কারণ সে যখন হাফেজের সাথে আলেমের সাথে আল্লাহওয়ালার সাথে ভালো আচরণ করা আরম্ভ করেছে তাদের প্রতি যখন তার জন ভালো ধারণা পোষণ করেছে আরো সের মালিক তার ঘরের মধ্যে যে কোরআন পয়দা করে দিয়েছে বলেন তো সবকিছু যিনি তিনি আপনার টাকা কামায়া তারপরে দিবেন এই সুযোগ আল্লাহ আপনার নাও দিতে পারে এই জন্য নবী বলেনিম খমসান কমলা খমসিন পাঁচ জিনিস আসার আগে পাঁচ জিনিসের কদর করো এক নম্বরে সাবা বাগা কবলা হারামিক বুড়া হওয়ার আগে যৌবন কাউকে কাজে লাগাও যৌবনটা কাজে লাগাও এবারে কাজে লাগাও ভালো কাজে লাগাও মানুষের খেদ কাজে লাগাও সদাচরণ করো ভালো ব্যবহার করো মানুষ তোমার জন্য দোয়া করবে আল্লাহ দুনিয়ায়ও তোমার শান্তিতে রাখবে পরকালেও তোমার জান্নাত দিবে আল্লাহ পারে কি না অবশ্যই আল্লাহ পারে দুই নম্বর আল্লাহ নবী বললেন কবলা মাউতিক মরণ আসার আগে এই জীবনটারে কাজে লাগাও কারণ তুমি চিন্তা করতেছো আরও দরকার আরও হবে আরও পাবো তারপরে তারে কাজে লাগাবো আল্লাহ যে তোমার মরণ কোথায় রাখছে কিভাবে রাখছে এটা পৃথিবীর কেউ জানে না যিনি জানেন বলেন তো তিনি কে পাট জিনিসের এনে একমাত্র কার আল্লাহর ইন্নাআল্লাহ আইন দা হু আইন মুছা ওয়াই উনা জিরুল কৈস ওয়া আল আহ মো মাফিল আৰহাম অ মা তাদাদের রিনাফসুম মা যা তাকসিবদা অ মা তাদের রিনাফসুম বি আই আর নিং তামুদ পাঁচ এলেম আল্লাহ সারা কেউ জানে না তোমার মরণ কোথায় হবে এটা যিনি জানেন বলেন তিনি কে তুমি যে যে মরবা এই বিল গেটস গোটা বিশ্বের ছিলেন বলেন তো তার মরণটা কি ভালো হয়েছে ভালো হয় অত এত টাকা শান্তি নাই বর্তমান বিশ্বের ভিতরেও যে শ্রেষ্ঠ ধ্বনি সেও শান্তিতে নাই ওই দিন শুনলাম ডোনাল্ড ট্রামের সাথে এক জায়গায় বৈশা নেশাগ্রস্ত অবস্থায় নাকি ঝগড়া করছে দুইজনে বিশ্বের সেরা ধনী তার সম্পদ তার শান্তি দিতে পারে নাই তার পথ তাকে শান্তি দিতে পারে নাই তাহলে বোঝা গেল এই হায়াতকে যদি কাজে লাগাও আল্লাহর পথে পরকালকে তোমার জন্য সুখময় করে দিবেন যিনি তিনি কে আপনার হায়াতের কোনো গ্যারান্টি নাই ভরসা নাই দেখেন না ভারতের দুর্ঘটনা গতকাল ভারতের গুজরাটে আহমেদাবাদে এক বিমান উড্ডয়ন করেছিল বিমান যাবে যুক্তরাজ্যে লন্ডনে যাবে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল এই দুইশো বিয়াল্লিশের ভিতরে দুইজন ছিল পাইলট আর দশজন ছিল কেবিন ক্রু এছাড়া বাকি যারা ছিল সব ছিল যাত্রী আপনারা বলেন তো লন্ডনে কি সাধারণ মানুষ যায় না ভিআইপিরা যায় হ্যাঁ সব ভিআইপি পার্সন ভারতীয় ব্রিটিশ নাগরিক অনেকেই আছে যারা লন্ডন যুক্তরাজ্যে থাকে সব ভিআইপি আর কেবিন কুরু বোঝেন তো যারা বিমানে বিমানে উঠেছেন বিদেশে গিয়েছেন কেবিন কুরুতে ভিআইপি গুলো তাদের শ্বাসসজ্জা কেমন বলেন তো এক একটা কেবিন কুরু মানে হলো আপনাদেরকে বোঝানোর মতো ওই ভাষা আমার নাই দেখতে শুনতে স্মার্ট হ্যান্ডসাম পুরুষ হতে হবে একজন মেয়ে হতে হবে যার বডি ফিটনেস সুন্দর হতে হতে হবে হবে চেহারাটা উজ্জ্বল লম্বা হতে হবে তার গায়ের তার পোশাকের গেট এই থাকবে আলাদা এত সুন্দর সুজ্জ্বলভাবে তারা ওই বিমানে উঠেছিল কয়জন দশজন কেবিন কুরু দুইজন পাইলট আর বাকি সবাই যাত্রী লন্ডনে যাবে এ আমার বাজান কিন্তু বিমানটা উড্ডয়নের পরে মাত্র কয়েক সেকেন্ডের মাথায় বিমানটার ভিতরে বিকট এক আওয়াজ এরপর বিমানটা আশ্রয় পড়েছে একটা ছাত্রাবাসের ভিতরে যেখানে মেডিকেলের স্টুডেন্টরা বসবাস করত। এম বিবিএস পড়ুয়া মেডিকেলের স্টুডেন্টরা বসবাস করত। ওই জায়গায় আশ্রয় পড়েছে ওই বিমানের ভিতরে যত যাত্রী ছিল সব মারা গেছে পাইলটও মারা গেছে কেবিন কুরু যারা এত সাজসজ্জা করে উঠছে তাদের জীবনটাও মনে হয় বাইচা আছে বাইচে আছে নাই একশো দুইশো বিয়াল্লিশের মধ্যে মাত্র একটা যাত্রী বেঁচে আছে একটা যাত্রীকে এগারো নম্বর সিটে বসা ছিল এই যাত্রীটাকে জীবিত উদ্ধার করা হয় এই যাত্রীটা বিমান দুর্ঘটনার আসল কারণ সে বলল বিমানটা উঠার পর থেকে কিছুক্ষণের মধ্যে কয়েক সেকেন্ডের মাথায় যখন ছয়শো পঁচিশ ফিট উপরে উঠেছে ছয়শ পঁচিশ ফিট মানে একেবারে সামান্য এই বিমানটা উঠবে কয়েকশো হাজার হাজার ফিট উপর দেওয়া যাবে ওই পরিমাণ উঠতে যেই পরিমাণ শক্তি সঞ্চার করা দরকার ছিল বিমানটা সেই পরিমাণ শক্তি পায় নাই এর কয়েকটা কারণ হয়তো ইঞ্জিল দুর্বল ছিল অথবা ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল অথবা পাখির আঘাতেও বিমানটা আঘাতপ্রাপ্ত হতে পারে বিভিন্ন রকমের বিভিন্ন গবেষকরা বিভিন্ন মন্তব্য পেশ করেছে কিন্তু ওই ছয়শো পঁচিশ ফিট উপরেই বিমানটা যখন বিকট আওয়াজ হয় আগুনের গোলা উপরের দিকে উঠে ওই সাত্রাবাসের উপরে পড়ে যারা বিমানে ছিল তারাও মারা গেল আর ওখানেও যারা বসবাস করতেছিল দুপুরের টাইমে বিমান দেড়টা বাজে উঠছে ওই টাইমটা লাঞ্চের সময় ছিল অনেকে খাবার খাইতেছিল এক একজন মৃত গার্জিয়ান ডাক দিয়া বলে আমার ছেলে যে খাবার খাইতেছিল খাবার পরে আছে কিন্তু ছেলেটা মারা গেছে বলেন তো হায়াতের মালিক যিনি তিনি কে বিমান আইসা পর্বে আর এই ঘরের মধ্যে সে মারবে মরবে কোনোদিন ভাবছিল কোনোদিন ভাবে নাই এই জন্য তোমার মরণ কোথায় তোমার জানা নাই কিন্তু এই বিমানের আরেকজন যাত্রীর গোপন তথ্য বলি আরেকজন যাত্রীর এক প্রতিবেদন আমি দেখলাম সে ওই বিমানের যাত্রী একশত দুই শত বিয়াল্লিশ যে ছিল দুই তেতাল্লিশ নম্বর যাত্রী সে আসার পথে বাসার থেকে আসার পথে দশ মিনিট লেট হয়ে গেছে জ্যাম জটের কারণে সে তো নিজেকে বড় ধিক্কার জানাইতেছিল আই রে কি বকাবকি করতেছিল মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যাইতেছিল বলেন তো আরে জ্যামের মধ্যে ফালায়া ওর হায়ারটাকে লম্বা করে দিছেন যিনি তিনি কে ও জ্যামের কারণে বিমান ধরতে পারে নাই তার মানে ও উঠলে ও নিশ্চিত কি হইতো মরণ হয়ে যাই ও তো ভাবছে আমি জ্যামে পড়ে গেছি বিশাল ক্ষতি হয়ে গেছে আমার ও ভাবছে জ্যামে পড়ছি একটা মেয়ে নাম তার ভূমি এই মেয়েটা মারা যাওয়ার কথা বিমানে তার জন্য আসন খালি ছিল এই বিমানের মধ্যে তার আসনটাও বুকিং দেওয়া ছিল শুধু বোর্ডিং পাসটা নেয় নাই ভিতরে ঢুকতে পারে নাই আইসা দেখে বিমান উড্ডায়ন করে ফেলেছে তার মানে আল্লা যদি কাউরে বাঁচাইতে চায় পৃথিবীর কোনো শক্তি তারা মারতে পারে না আর আল্লাহ যদি কাউরে মারতে চায় খাইতে বৈশাও হোস্টেলের ভিতরে নিরাপদে থাই কাউ দেখবেন বাঁচতে পারে না কথাকার আরো যদি বলতে হবে কথাকার মৌদ কসম যাহায় গা ফেল এখতে তামে জিন্দেগি দর হাকি কত মত হায় সব হে দাওয়ামে জিন্দেগি জাগা লাগানে কে দুনিয়া নেহি হায় জাগা জি লাগানে কে দুনিয়া নেহি হায়াত কি জা হায় তামাশা নেহি হায় এটা তামাশা করার জায়গা না মজা করার জায়গা না এটা হল রবের গোলামী করার জায়গা এই জায়গায় যারা যত বেশি গোলামী করতে পারবে পরকালের জিন্দেতে তত বেশি আরামে রাখবেন যিনি তিনি কে এই জন্য বলেন দুনিয়া কি তামাশা করার জায়গা না এবাদত করার জায়গা এবাদত আর গোলামীর জায়গা হলো দুনিয়া তিন নাম্বার আল্লাহ নবী বললেন অফারাগত কবলা সুগুলি ব্যস্ত হওয়ার আগে অবসর একটু সময় এক অবসরা তুমি গুণিমত মনে করো গুরুত্ব দাও অবসর আছো বৈশা বৈশা খালি ফেসবুক না বৈশা বৈশা জপ ও আল্লাহ সব আল্লাহ বলো আলহামদুলিল্লাহ নামাজের টাইম হয়ে গেছে নামাজে যাও এখন তোমার এ বাবা সময় হয়ে গেছে এখন এবাদাত কর এবাদাত করো ওই সময় এবাদাত না কইরা ঘরে সময়টা বেকার কাটাইলা অবসর সময়টাকে কাটাইলা তুমি গল্প কইরা গুণা কইরা কি আমাদের ময়দানে অবসর সময়ের জন্য আল্লাহর কাছে জবাব দাও লাগবে কে লাগবে না এই জন্য অবসর সময়টাকে কাজে লাগাইতে হবে আল্লাহকে দিতে হবে চার নাম্বার অগিনা আঁকা কবলা ফাকরিক কয় দারিদ্রতার আগে তুমি গরীব হয়ে যাওয়ার আগে ও মুসলমান তুমি তোমার ধনাঢ্যতা সচ্ছলতাকে তুমি প্রাধান্য দাও স্বচ্ছলতাকে তুমি গণীমত মনে করো সচ্ছলতাকে তুমি কদর করো অনেকে সচ্ছল আছে কয়েক দিমনে আরেকটু হয়ে লোক দিমনে দিলেই তো কমে গেল না না কয় এখন যাস ওই যে অটোওয়ালা দেখছেন নি এখন থেকে দেওয়া আরম্ভ করছে আল্লাহ বরকত দেওয়া আরম্ভ করছে তুমি জমায় আজে দিবা ওই জমাইতে পারবা কিনা আল্লাহ তোমার সময় দিবে কিনা এর কোনো গ্যারান্টি নাই দুচি জাদ মিরা কাঁসাদে জোরে জোর দুচি যাদ মিরা কাঁসাদে জোরে জোর একে আবদানা দিগার খা কে একে আবদানা দিগার খাকে খা কে গোর আর পাঁচ নম্বর সর্বশেষ অশিক্ষা দেখা কবলা সুকুমিক অসুস্থতার আগে সুস্থতাকে তুমি গুরুত্ব দাও সুস্থতাকে তুমি গুরুত্ব দিয়ে সুস্থতা কাজে লাগাও আমরা অনেকে সুস্থ আছি এখন নামাজ পড়তে পারি নামাজ পড়ি না যখন অসুস্থ হয়ে যাই তখন আফসোস করি তখন খালি আফসোস ছাড়া কোনো রাস্তা থাকে না এই জন্য যারা সুস্থ আছেন নামাজে আসবেন যারা সুস্থ মানুষ নামাজ পড়বেন আপনারা এখন মসজিদ কানায় কানায় বনা কিন্তু ফজরের সময় আদা কাতার হয় দেড় কাতার হয় মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায় না আপনার সুস্থ মানুষ এখন নামাজ পড়েন না বুড়া হয়ে গেলে অসুস্থ হয়ে গেলে নামাজের ধারে কাছেও যাইতে পারবেন না এই জন্য নবী বলেন সে হাতা কাত সুকুমিক অসুস্থ হওয়ার আগে তুমি সুস্থ তাকে কাজে লাগাও এই জন্য আমার বাজান এখন তো আমরা সবাই সুস্থ কোরবানির গরুর বস্তু তো ভালো করেই খাইছেন আলহামদুলিল্লাহ এখন তো শরীরটা সুস্থ তবে যারা বেশি খাইছে তারা অসুস্থ হয়েছে ঠিক না ভাই ঠিক গোস্ত এটা খাইতে হয় কম কম বেশি খাইলে অসুস্থতা বেড়া যায় খবরদার আল্লাহর তরিকা আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী খাবো আল্লাহর দেওয়া বিধান রসুরের তরিকা অনুযায়ী যদি কেউ সুন্দর তরিকায় খাবার খায় তাহলে তার পেট ভালো থাকবে শরীর ভালো থাকবে দেহ ভালো থাকবে সে এবাদত করে মজা পাবে ঘরে থাইকাও মজা পাবে সমাজে চইলাও মজা পাবে সব জায়গার মধ্যে সে শান্তি পাবে কথা ঠিক না এই জন্য আল্লাহর কাছে দোয়া করা আমরা প্রত্যেক নামাজের পরে দোয়া করি আপনারা যারা হজে গেছেন বাইতুল্লাহ মাতফের ভিতরে রুকনি ইয়ামানির কাছে যখন হাজিরা গেছে আমি দেখেছি দুই হাজার বাইশ সালে সব হাজিরা দোয়া করে রব্বানা আতিনা হাসানা ওয়াফিল হাসানা বানার হাজিরা দোয়া করি অথচ দোয়ার অর্থ জানি না এই দোয়ার অর্থ আমরা জানি না এটা দোয়া না এটা কোরানের আয়াত রব্বানা আতিনা সবাই পড়েন রব্বানা আতিনা হাসানা ওয়াফিল আখিরতি হাসানা ওয়াকিনা বান্নার এর অর্থ হলো রব্বানা হে আমার রব আতিনা আমাকে দান করো ফিদ দুনিয়া দুনিয়ার মধ্যে হাসানা কল্লান আল্লাহ দুনিয়ায় আমাকে কল্লান দাও ওয়ফিল আখিরাতি হাসানা পরকালেও আমারে কল্লান দাও ওয়াকিনা আজাবান্নার আর জাহান্নামের আযাব থেকে তুমি আমারে বাঁচাও এখানে কয়টা দোয়া করা হলো তিনটা দুনিয়ায়ও কল্লান দাও আখিরাতেও কল্লান দাও এবং জাহান্নামের আযাব থেকে আমারে বাচাও এখন বলতে পারেন হুজুর দুনিয়ার কল্যাণ দ্বারা কি ব্যাখ্যা দশ বারোটা ব্যাখ্যা বিভিন্ন মুফাসিরে কেরাম করেছে তার মধ্যে একটা ব্যাখ্যা হলো দুনিয়ার কল্যাণ মানে হলো আল্লাহ তুমি দুনিয়ায় আমার হেদায়তের উপরে চালাও হেদায়ত পাওয়া এটা বড় নিয়ামত যে হেদায়ত পাইছে সিরাতে মুস্তাকিম পাইছে সে জান্নাতি হয়ে গেছে যে হেদায়ত পায় নাই বাড়ি গাড়ি পাইছে হেদায়ত পায় নাই বিল গেটস গাড়ি বাড়ি সব পাইছে হাদায়াত পায় নাই বলেন তো জাহান জাহান্ন মাদার তেরেসা দুনিয়ার সব পাইসে মহিয়সী নারী ছিল পৃথিবীর একজন মহিয়সী নারী মাদার তেরেসা দুনিয়ার সব পাইছে গাড়ি বাড়ি পাইছে সুনাম সুখ্যাতি সব কামাই করছে কিন্তু হেদায়ত পাই নাই বলেন তো এই মাদার তেরেসাও নাকাম হয়ে গেছে বিল গেটস নাকাম হয়ে গেছে মাদার টেরেসা নাকাম হয়ে গেছে তুমি রাষ্ট্রপ্রধান হতে পারো হেদায়ত পাও নাই তুমি ধ্বংস হয়ে গেছো তুমি তাম পৃথিবীর মোড়ল হতে পারো আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো রাশিয়ার প্রেসিডেন্ট হতে পারো চীন জাপানের প্রেসিডেন্ট হতে পারো ভারতের প্রেসিডেন্ট হতে পারো বাংলার প্রেসিডেন্ট হতে পারো যদি হেদায়াত পেয়ে যাও তুমি সব পেয়ে গেলা যদি হেদায়ত হারা গেলা তুমি একেবারে অতুল গভীরের জাহান্নামি হয়ে গেলা কথা ঠিক কে না তাহলে আমরা হেদায়েত যাবো কার কাছে তাহলে এই দোয়াটা করব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরতি হাসানা ওয়াকিনা আজাদ বানার দুনিয়ায় হাসানার আরেকটা ব্যাকটা করো সুস্থতা আপনি সুস্থ আছেন মানে আপনি দুনিয়ায় হাসানা মানে কল্যাণ পেয়েছেন কারণ অসুস্থ রুগীরাই বুঝে এ সুস্থতার কত বড় দাম কত বড় কদর এইভাবে বাবা তিন নম্বরের ব্যাখ্যা কেউ কেউ করেছেন দুনিয়ায় তুমি গোলামি করার এবাদাত করার সুযোগ পাইছো তার মানে দুনিয়ায় হাসানা পাইছ এবাদাত করার সুযোগ পাও নাই তোমার ব্যস্ততা তোমাকে মসজিদ থেকে সরায় রাখছে তার মানে দুনিয়ায় তুমি হাসানা পাও নাই হেদায়াত পাও নাই কথা ঠিক কেনা অনেকের ব্যস্ততা অনেককে নামাজ থেকে কি করছে দূরে সরায় নিয়ে গেছে সে হেদায়াত পায় নাই দুনিয়ায় হাসানা পায় নাই দুনিয়ায় যে হাসানা পাবে না আখেরা তো হাসানা পাবে না এই জন্য দোয়া করে আল্লাহ দুনিয়াও হাসানা দাও আখেরাতেও হাসানা দাও আর পাশাপাশি জাহান নামের আগুন থেকে তুমি আমারে বাঁচাও কেউ যদি তিনবার আল্লাহকে বলে আল্লাহ জাহান নামের আগুন থেকে আমারে বাঁচাও আল্লাহ জাহান নামের আগুন থেকে আমারে বাঁচাও আল্লাহ জাহান নামের আগুন থেকে বাঁচাও আল্লাহর নবী কয় আল্লাহ তারা তাকে জাহান নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতি করে দেয় এই জন্য সবসময় আমরা এই দোয়া করব তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই নিয়ামতগুলোর কদর করার তৌফিক দান করে আল্লাহর গোলামি করার তৌফিক দান করে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করার তৌফিক দান করেন সকলেই বলে আমিনা আলামিন